বিজ্ঞপ্তি অনুযায়ী বালিচক রেলওয়ে ক্রসিং সিল করল পুলিশ। বাইক, ছোট গাড়ি এমনকি পারাপার করতে পারবে না অ্যাম্বুলেন্সও। চরম বিপাকে নিত্যযাত্রীরা। বিকল্প রাস্তার দাবিতে ক্ষোভ নিত্যযাত্রীদের মধ্যে। অপরদিকে বিকল্প রাস্তার দ্রুত সমাধান করার আশ্বাস ডেবরার বিডিও প্রিয়ব্রত রাঢ়ীর। বালিচক রেলওয়ে ওভারব্রিজের বাকি থাকা অসম্পূর্ণ কাজ দ্রুত সম্পন্ন করার জন্য বালিচক রেলওয়ে ক্রসিং দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ করল প্রশাসন। উল্লেখ্য, ওভারব্রিজের কাজ সম্পন্ন করার জন্য গত 18 ডিসেম্বর 2023-এ রেলওয়ে ক্রসিং গেট শিফটিংয়ের কাজের জন্য বাস, ট্রেকার সহ বড় যান চলাচল বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল প্রশাসন। বিকল্প রাস্তা হিসেবে কলকাতা অভিমুখে যাওয়ার জন্য হরিহরপুর থেকে মিনিমার্কেট ভায়া রাধামোহনপুর হয়ে আষাঢ়ি পর্যন্ত এবং খড়গপুর অভিমুখে যাওয়ার জন্য বালিচক বিধাননগর থেকে শামচক বুড়ামালা হয়ে 16 নম্বর জাতীয় সড়কে ওঠার বিকল্প রাস্তার উল্লেখ করা হয়েছিল। কিন্তু তারপরেও বালিচক রেলওয়ে ক্রসিং দিয়ে জরুরি পরিষেবার অ্যাম্বুলেন্স, সাধারণ মানুষ, ছোট গাড়ি এবং বাইক পারাপার চলছিল। কিন্তু গতকাল অর্থাৎ 28শে নভেম্বর থেকে বালিচক রেলওয়ে ক্রসিংয়ের ওপর দিয়ে সমস্ত ধরনের যান চলাচল বন্ধ করে দেওয়ায় চরম সমস্যায় পড়েছেন এলাকার মানুষ। উল্লেখ্য, ডেবরার একাংশ, পিংলা, সবং এবং নারায়ণগড়ের বিস্তীর্ণ এলাকার মানুষ উন্নত মানের চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য সবচেয়ে কাছের হাসপাতাল ছিল ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতাল। বর্তমান এই রেলওয়ে ক্রসিং পারাপার বন্ধ করে দেওয়ায় প্রায় 10 থেকে 15 কিলোমিটার রাস্তা ঘুরে হাসপাতালে যেতে হচ্ছে রোগীদের, যার জেরে চরম সমস্যায় পড়েছেন পিংলা, সবং, নারায়ণগড় এবং ডেবরার একাংশের রোগীর আত্মীয় পরিজনেরা। বিকল্প রাস্তা প্রায় 10 থেকে 15 কিলোমিটার দীর্ঘ হওয়ায় ক্ষোভ বাড়ছে নিত্যযাত্রীদের মধ্যে। ডেবরা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রিয়ব্রত রাঢ়ী জানিয়েছেন,
গতকাল জেলা প্রশাসনের পক্ষ থেকে যে নোটিফিকেশনটা বেরিয়েছে তাতে কিন্তু অল্টারনেট রুট বলে দেওয়া আছে, অল্টারনেট রুটটা কী হবে সেটা বলা আছে। আর তারপরেও আমি স্পটে আজকে গিয়েছিলাম, ওসি ছিলেন স্পটে, কনসার্ন ওসি, ওসি ট্রাফিক সবাই ছিলেন। ওখানকার মানুষের সঙ্গে আমরা কথা বলেছি। আলটিমেটলি যদি এর চেয়ে মানে শর্টেস্ট কোনো রাস্তা পাওয়া যায়, আরও বেশি রাস্তা পাওয়া যায় আলটিমেটলি, তাহলে আমরা সেটা প্রপোজাল জেলা প্রশাসনে পাঠাবো। আপাতত যেটা হয়েছে, ওখানে সবসময় পুলিশ আছেন, রেল পুলিশ এবং ট্রাফিক, আমাদের ট্রাফিক সবাই আছেন। ওনারা রেগুলার পরিস্থিতির ওপর নজর রাখছেন এবং খুব এমার্জেন্সি যেগুলো আছে সেগুলো পার করে দেওয়ার ব্যবস্থা ওনারা দাঁড়িয়ে থেকে করছেন।
অন্যদিকে ডেবরা পঞ্চায়েত সমিতির সহসভাপতি প্রদীপ কর জানিয়েছেন,
সাধারণ পথচারিত মানুষ যারা আছেন তাদের অসুবিধা হচ্ছে এবং দুর্ভোগ হচ্ছে, আমরা বুঝতে পারছি। সকাল থেকে বিডিও সাহেব, ব্লক প্রশাসন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, থানা, পিডাব্লিউডি, ট্রাফিক, সমস্ত জায়গায় মানুষ কিছু আবেদন রেখেছে। যে সমস্ত কিন্ডার গার্ডেনে ছোটো ছোটো ছাত্রছাত্রীরা পঠন পাঠন করতে যায় এবং ডেবরা সুপার স্পেশালিটি হসপিটালে যারা পেশেন্ট নিয়ে যায় তাদেরই কিছু সাময়িক অসুবিধা হয়েছিল। দুপুরবেলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমরা সেখানে উপস্থিত হয়েছিলাম, মানুষকে আশ্বস্ত করেছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেল এবং এজেন্সি, পিডাব্লিউডি এবং ট্রাফিক পুলিশ প্রশাসনের নিকট আমরা আবেদন রেখেছি যাতে মানুষ উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যেতে পারে এবং দক্ষিণ দিক থেকে উত্তর দিকে আসতে পারে, অন্তত ছোট একটা প্যাসেজের যাতে ব্যবস্থা করা যায় সেই।
পশ্চিম মেদিনীপুরের বালিচক থেকে অমিত খিলারের রিপোর্ট, the Medinipur Times.